রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে এখন চলছে অফার লেটার বিলির পালা। সম্প্রতি কুড়িটি দপ্তরে প্রায় বারোশো অফার লেটার দেওয়া হয় রবীন্দ্র ভবনে অনুষ্ঠান করে। এখন আবার বিভিন্ন দপ্তরগুলিতে পৃথক পৃথকভাবে মন্ত্রীর হাত দিয়ে অফার লেটার তুলে দেওয়া হচ্ছে জেআরবিটি উত্তীর্ণদের হাতে। শুক্রবার মহাকরণে শিল্প ও বাণিজ্য দপ্তরে বত্রিশ জনের হাতে অফার লেটার তুলে দিলেন দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। সঙ্গে ছিলেন দপ্তরের সচিবও। হলুদ খাম হাতে পেয়ে খুশি ভাগ্যবান যুবক যুবতীরা।
আজকে আমাদের ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টের আওতায় বত্রিশ জনকে আমরা আজকে অফার লেটার দিয়েছি। তো আমি যারাই আজকে অফার লেটার পেয়েছে, আমি এটাই বলবো যে আমাদের ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং ডিপার্টমেন্টকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনারা কাজ করবেন, আমি আশাবাদী। এবং আমাদের ডিপার্টমেন্ট শক্তিশালী হবে। যে আমাদের লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত করা, আমাদের লক্ষ্য ত্রিপুরাকে আত্মনির্ভর করা। তো তার জন্য প্রত্যেকেই মিলে আমরা কাজ করব। তো ওনারা যে আমাদের ডিপার্টমেন্টে বত্রিশ জনের আমরা সহযোগিতা পাবো, তো আমি মনে করি আমাদের একটা শক্তি। তো সবাই মিলে আমরা একত্রিত হয়ে ইউনিটি হয়ে আমরা কাজ করব। আমি আশাবাদী আমরা এগিয়ে যেতে পারবো।
Bureau report, News Daily Bharat.